দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, অবস্থান করছি পেঁয়াজের হাট, পেঁয়াজের স্বর্গরাজ্য হাট, ধুলাউড়ি হাট, সাথিয়া, পাবনা। দেখতে পাচ্ছেন আমার সামনে যে পেঁয়াজ, এটা পেঁয়াজ কিন্তু ঢাকা যাওয়ার জন্য যা প্রস্তুত। আজকে 11ই এপ্রিল শুক্রবারে হাট, দেখতেই পাচ্ছেন প্রসেসিং চলছে। আজকে জানার চেষ্টা করব আজকে সর্বশেষ বাজার পরিস্থিতি কেমন যাচ্ছে, সাথে থাকবেন আপনারা। আমরা একটু ব্যাপারী ভাইয়ের কথা শুনবো। মনে হচ্ছে পেঁয়াজের স্বর্গ রাজ্য দেখ, খালি পেঁয়াজ আর পেঁয়াজ, পাবনা মানে পেঁয়াজ। আহা, দর্শক আপনারা সাথে থাকুন, আমরা জানার চেষ্টা করি আজকে সর্বশেষ বাজার পরিস্থিতি কি। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু পেঁয়াজ আর পেঁয়াজ, পেঁয়াজ রসুন সবই কিন্তু আছে এখানে।
সবই আছে, নিচ দিয়ে রসুন আরো আছে।
জানিয়ে দিচ্ছি। দাদা ভাই শুভ সকাল।
শুভ সকাল।
শরীর স্বাস্থ্য কেমন?
শরীর স্বাস্থ্য একটু অসুস্থ,
অসুস্থ বুঝতে পারতেছি। ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালো হচ্ছে।
ভালো হচ্ছে না?
হ্যাঁ,
আচ্ছা, যে পাহাড় করছেন পেঁয়াজ কিনে, এত পেঁয়াজ কিনছেন আজকে দাদা ভাই, ওরে বাপরে।
আরো লাগবে, আরো লাগবে।
টোটাল কত মন হয়েছে আজকে?
এখানে আছে 160 মণ।
160 মন হয়েছে, তারপর লাগবে।
হ্যাঁ, আরো 40-50 মণ লাগবে।
তাহলে তো আজকে দেখতে পাচ্ছি আপনি সর্বোচ্চ মনে হয় আজকে কিনছেন, এর আগে কিনছেন 160 মন।
না, এটা আগে কিনা।
প্রিয় দর্শক দেখুন পেঁয়াজ আর পেঁয়াজ। আহারে দাদা ভাই, বাধাই তো শুরু হয়েছে।
হ্যাঁ, বাধাই শুরু হচ্ছে
আজকে বাজার পরিস্থিতি কেমন ছিল বা আপনারা কত কিনলেন?
বাজার। আজকের বাজারে আমরা কিনছি 1500 থেকে 1700, 1700।
1500 থেকে 1700 সর্বোচ্চ ভালো বাজার।
হ্যাঁ, সর্বোচ্চ ভালো মাল।
আর এখানে কি কি জাতের পেঁয়াজ আছে?
এখানে আছে দুই চারটে কিং আছে আর সব দেশাল।
দু জাতের কি এমন দেশাল না?
হ্যাঁ, দু একটা হঠাৎ করে না পা কিনতি।
আচ্ছা, যেহেতু বাধাই শুরু হয়েছে, দামও একটু একটু বাড়ছে আগের তুলনায়।
হ্যাঁ, বাজার শুরু হয়েছে, দাম একটু বাড়ছে,
তাহলে কি আরো কি বাড়ার সম্ভাবনা আছে?
আর একটু সম্ভাবনা আছে, দুই দুই হতে পারে।
দুই হতে পারে, 2000 হতে পারে না?
হ্যাঁ, হতে পারে। হ্যাঁ, এই টাইমে।
আচ্ছা,
আর পরবর্তী টাইমে কি হবে করা যাচ্ছে।
গতকাল কত ছিল?
গেল কাল আমাদের 1500 পড়ছে।
1500 ছিল, আজকে প্রায় 200-300 টাকা বাড়তে বাড়তি।
হ্যাঁ, 100-150 টাকা 200 টাকা বাড়তি। হ্যাঁ,
ওরে বাবা, আজকে আমদানি কেমন ছিল?
আমদানি মোটামুটি ভালোই ছিলি, খারাপ ছিল না, সেই হিসেবে কেনার মতনই দিন গেছে আজও।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা ঠান্ডায় কিনছেন।
মানে রাত ভরে বৃষ্টি হয়েছে। হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা কিনা হয়েছে।
আরে আল্লাহ। দাদা ভাই, আর রসুন কত ছিল আজকে?
রসুন 12টা 4000 কিনা হয়েছে।
4000 টাকা ভালোটা না?
হ্যাঁ,
4000, এটাও একটু বাড়ছে, 2600 ছিল, 4000 বাড়ছে।
এটাও একটু বাড়ছে
আসলে এখন কৃষক ভাইরা কেমন আছে বুঝতে পারছেন আপনারা,
মোটামুটি, আগের চেয়ে একটু আর ভালো আছে।
তারা
আগে যে বাজারটা ছিল 1000-1100 কাটে কুটি দিয়ে 1200 মাথা ছিল, সে বাজার থেকে এখন একটু বর্তমান মনে হয় এগিয়ে গেছে, এগিয়ে গেছে।
এগিয়ে গেছে,
হ্যাঁ, মেলাটুকু আরাম পাইছে আর কি, আরাম পাচ্ছে।
আরাম পাচ্ছে।
হ্যাঁ,
বাধায় কতদিন চলবে?
বাদায় তাতে এখনো 15 দিন চলবে আরো।
15 দিন চলবে।
বাপরে।
আরো তারপরে চালাক বাদে আছে তা আসে না কোনে না, যেগুলো চালাক বাদায় সেগুলো চাঙাইতে যখন আপনি সেখান কিনবে, এটা 30 টাকা 8 যেটা চালাক।
তারপরে এখন আসে নাই। হ্যাঁ, চালাক ঘাটবে কম দাদা ভাই।
হ্যাঁ, আর যেগুলো একটু লোকাল মোকাল আছে খাই খাই যে পাবলা পাবলা হচ্ছে সেইগুলো আমি কিনতে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসলে এই যে আমরা তো বৈদেশিক পেঁয়াজের কি অবস্থা?
বৈদেশের মধ্যে বন্ধ আছে,
বন্ধ আছে, শুল্ক কমাই তো দিছে।
শুল্ক কমায় দিয়েছে, রেট কম, কিন্তু ঢুকাচ্ছে না আমাদের কৃষকের জন্য।
ও মোদি কাকা এটা খেল দেখা দিচ্ছে আবার,
ওখানে হ্যাঁ, ওখানে পিসের বাজারটা কম আছে,
ওখানে কম, তাহলে ওরা হতাশ, আমরা হতাশ।
ওরা হতাশ। হ্যাঁ, আমরা হতাশ।
কার কান্না কিরা দেখবো আমরা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ইন্ডিয়াও কাঁদতেছে, বাংলাদেশেও কাঁদতেছে।
বাংলাদেশ কান্দে, বাংলাদেশের দাম একটু বাড়াতেছে, এখানে বাড়িয়ে গেছে, সব জায়গায় বাধায় বাধায় লাগছে, মোকামে বাধায় লাগছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ব্যবসায়িক ভাইরা কেমন আছে?
মোটামুটি আজ 15 দিন ভালো ওইটা।
ভালোই আছে মোটামুটি, 2-4 টাকা পাচ্ছেন,
হ্যাঁ, 2-4 টাকা হচ্ছে, ওইটা হচ্ছে, আমার হচ্ছে, সকলের হচ্ছে,
সবারই হচ্ছে। আসলে কৃষক এবং ব্যবসায়িক এবং সাধারণ জনগণ টোটাল।
মোটামুটি ভালো দেখা যাচ্ছে পিজি বাবু।
হ্যাঁ হ্যাঁ। তাহলে দাদা ভাই, আজকে আমরা আছি কোন হাটে দাদা ভাই?
আজকে ধুলাউড়ি হাটে
ধুলাউড়ি হাট, সাথিয়া, পাবনা। তাহলে আজকে সর্বশেষ সর্ব বাজার কত ছিল?
1500 তো 1700।
1500 থেকে 1700। আচ্ছা দাদা ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা পেঁয়াজের স্বর্গরাজ্য হাট, ধুলাউড়ি হাট, সাথিয়া, পাবনা থেকে কিন্তু সরাসরি আপনি দেখানোর চেষ্টা করছি আজকে সর্বশেষ বাজার। আজকে কিন্তু 1500 থেকে শুরু করে 1750 টাকা কিন্তু আজকের বাজার, পেঁয়াজের বাজার আজকে যাচ্ছে। আপনাদের হাটে বাজারে কেমন যাচ্ছে সেটা একটু আপনারা আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবো অন্য কোনো হাটে। আল্লাহ হাফেজ।